সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত শ্রোতা বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে এই মুহূর্তে আমার সাথে অংশগ্রহণ করেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, আজকেও আমি আপনাদের সামনে একটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। আমার আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে জিনে আক্রান্ত রোগীর মাঝে যে সকল পরিবর্তন দেখা দেয়। একটা হচ্ছে আক্রান্ত হলেও রোগীর মাঝে পরিবর্তন দেখা যেতে পারে, আরেকটা হচ্ছে আক্রান্ত না হলেও যখন জিন আক্রান্ত করার জন্যে চেষ্টা করছে, কিভাবে জিন প্রভাব বিস্তার করবে সেরকম চেষ্টা করছে, তখনও দেখা যায় রোগীর মাঝে এই পরিবর্তন আসতে পারে। যখনই দেখা যাবে একজন ব্যক্তির মাঝে এ জাতীয় পরিবর্তন আসে, তখনই আপনি বুঝে নেবেন হয়তোবা এই ব্যক্তিকে জিনে আক্রান্ত করেছে। আর যদি আক্রান্ত না করে থাকে তাহলে জিন কিভাবে এই রোগীকে আক্রান্ত করবে, প্রভাব বিস্তার করার জন্য চেষ্টা করছে। দেখা যায় রোগী সবসময় নিজেকে লুকিয়ে রাখে, আড়াল রাখার চেষ্টা করে, সে জনমানুষ থেকে নিজেকে দূরে রাখে, যেখানেই মানুষের সমাগম সেই সমস্ত জায়গাগুলো সে এড়িয়ে চলে। কারণ হয়তোবা জিন তাকে আক্রান্ত করে ফেলেছে, আর যদি আক্রান্ত করে না থাকে, আক্রান্ত করার জন্যে প্রভাব বিস্তার করার জন্য চেষ্টা করছে বিধায় জিন তার নিজ কৌশলে এই ব্যক্তিটাকে মানুষের সমাগম থেকে, মানুষের কাছ থেকে দূরে রাখে। এর কারণ হচ্ছে যখন এই ব্যক্তিটি একা একা থাকবে, অন্যান্য মানুষ থেকে দূরে থাকবে, আড়ালে থাকবে, তখন দেখা যায় এই লোকটাকে জিন আক্রান্ত করা তার পক্ষে অনেক সহজ হয়ে যায়। অথবা যদি আক্রান্ত করতে না পারে, তখন আক্রান্ত করার জন্য জিন প্রথমে এই রোগীটাকে প্রভাব বিস্তার করার চেষ্টা করে। যদি এই লোকটা মানুষের সমাগম থেকে দূরে থাকে, মানুষের কাছ থেকে দূরে থাকে, তখনও দেখা যায় জিন ওই রোগীর উপর প্রভাব বিস্তার করার জন্য রোগীকে দূরে রাখে, যাতে করে জিন অতি সহজেই এই রোগীকে প্রভাব বিস্তার করার মাধ্যমে তাকে আক্রান্ত করতে পারে। আরেকটি হচ্ছে যে ব্যক্তিকে জিন আক্রান্ত করবে সেই ব্যক্তিটি সবসময় একা একা থাকতে পছন্দ করবে, সে কখনোই দ্বিতীয় অপর কোনো মানুষের কাছে থাকাটা কখনোই পছন্দ করবে না। একটা সময় দেখা গিয়েছে সে খুব হাসি খুশি ছিল, সবসময় মানুষের সাথে কথা বলতে, হাসি খুশি থাকতে পছন্দ করেছে। দেখা যায় হঠাৎ করে কোনো মানুষের মাঝে এ জাতীয় পরিবর্তন চলে আসে, তখন আপনাকে বুঝতে হবে হয়তোবা এই ব্যক্তিটি জিনে আক্রান্ত হতে যাচ্ছে, অথবা জিন তার উপর প্রভাব বিস্তার করার জন্য জিন তাকে এভাবে কৌশলে মানুষের কাছ থেকে দূরে রাখার চেষ্টা করছে। জিন যে সকল রোগীদেরকে আক্রান্ত করবে বা প্রভাব বিস্তার করার চেষ্টা করে থাকে, সেই সকল রোগীদের ক্ষেত্রে দেখা যায় বন্ধু বান্ধব এই সমস্ত মানুষদেরকে তারা এড়িয়ে চলে। একসময় তার অনেক বন্ধু ছিল, বন্ধুদেরকে সময় দিয়েছে, বন্ধুদের সাথে অনেক গল্প গুজব করেছে, কিন্তু যখনই দেখা যায় এই লোকটি কোনো না কোনোভাবে জিনে আক্রান্ত হয়েছে অথবা জিন তার উপর প্রভাব বিস্তার করার চেষ্টা করছে, যখন সেই সময় এই লোকটি বন্ধু বান্ধবদের সংস্রব এড়িয়ে চলে। অনেক সময় বন্ধু বান্ধব বলে থাকে, আগে আমাদেরকে অনেক সময় দিয়েছো, আমাদের সাথে অনেক কথা বলেছো, অনেক আড্ডা দিয়েছো, গল্প গুজব করেছো, কিন্তু এখন দেখা যায় তোমাকে একদম পাওয়াই যায় না। যখন দেখা যায় বাসায় খোঁজ নেওয়া হয়, তখন তার গার্ডিয়ান, অভিভাবক, পরিবারের সদস্য যারা আছেন তারা বলে থাকেন যে ইদানিং আমার এই ছেলেটি বা আমার এই মেয়েটি কেমন জানি হয়ে গিয়েছে, সে মানুষের লোকালয় এড়িয়ে চলে, যেখানেই দুই চারজন মানুষ বসা থাকে সে কারোর সাথে কথা বলতে চায় না, এমনকি আমরা বাসার লোকজন যারা আছি আমাদের সাথেও সে কেমন জানি মিশতে চায় না, সে সবসময় একা থাকতে চায় এবং তার যত বন্ধু বান্ধব আছে সমস্ত বন্ধু বান্ধবদেরকেও সে এড়িয়ে চলে। তখন এরকম পরিস্থিতির মাঝে যদি কোনো মানুষ পতিত হয়, এরকম যে কোনো লোকের মাঝে যদি এ ধরনের ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যায়, তখন আপনাকে বুঝে নিতে হবে এই লোকটি জিন আক্রান্ত হয়তো হয়েছে অথবা জিন আক্রান্ত করার জন্যে তার উপর প্রভাব বিস্তার করার চেষ্টা করছে। আপনার পরিবারের যেই সদস্যের এ জাতীয় সমস্যা দেখা দিয়েছে, তখন আপনাদের উচিত হবে তার প্রতি দায়িত্বশীল হওয়া, যত্নশীল হওয়া এবং তাকে আরো বেশি সময় দেওয়া। যদিও তখন সে আপনাকে সময় দিবে না, দিতে চাবে না, বিরক্ত বোধ করবে, আপনার সাথে রাগারাগি করতে পারে, আপনার সাথে মেজাজ দেখাবে, তখন আপনার উচিত হবে তার সাথে রাগারাগি না করে, মেজাজ না দেখিয়ে এই খারাপ সময়টা অত্যন্ত ধৈর্যের সাথে মোকাবেলা করা। যদি আপনি আপনার এই রোগীর এই খারাপ সময়টাকে আপনি ধৈর্যের সাথে মোকাবেলা না করেন, আপনিও যদি তার সাথে রাগারাগি করেন, তার যে সমস্যা হয়েছে এই সমস্যাটা বোঝার চেষ্টা না করেন, আপনি যদি মনে করেন সে নিজ থেকেই এগুলো করছে, তখন দেখা যায় রোগীর অনেক বেশি কষ্ট হয়, মানসিকভাবে সে আরো ভেঙে পড়ে, সে আরো অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়। আপনি যদি এই সমস্যাগুলো বুঝে শুনে রোগীকে সাপোর্ট দিতে পারেন এবং যেভাবে তাকে চিকিৎসা প্রদান করা দরকার, আপনি যদি তখন একজন দক্ষ মুদাব্বিরের মাধ্যমে, কোরআনী চিকিৎসকের মাধ্যমে চিকিৎসা দিতে পারেন, তাহলে আমি আশাবাদী অতি দ্রুত সময়ের মধ্যেই আপনার এই রোগী সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসবে ইনশাআল্লাহ।
আমার এই স্বল্প সময়ের মধ্যে আমি যে বিষয়টি আপনাদেরকে বোঝাতে চেষ্টা করেছি, আশা করি ইতিমধ্যেই আপনারা বুঝতে সক্ষম হয়েছেন। আবারও দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।